ধরুন ঠিক এই মুহূর্তে যদি কন্যা সন্তান জন্ম নেয়, তখন আপনি কি করবেন?
জিন্দা পুঁতে রাখব, প্রয়োজনে নদীতে ভাসিয়ে দেব, তবুও আমার রাজ্যে তার কোনো ঠাঁই হবে না।
আরে, এত ঘন জঙ্গলের ভিতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ আসছে। মনে হচ্ছে নদীর ওপার দিক থেকেই আসছে শব্দটা। যা, একটু দেখে আসি কি ব্যাপার হতে পারে।
এতটুকু ছোট বাচ্চাটাকে কে এমন নিষ্ঠুরভাবে পুকুর পাড়ে ফেলে গেছে? হাত পা কাঁপছে আমার। না, ওকে আর এখানে একা ফেলে রাখা যাবে না। আমি ওকে কোলে তুলে নিয়ে যাচ্ছি। আমার ঘরেও তো আজ পর্যন্ত কোনো সন্তানের কান্না শোনা যায়নি। এই বাচ্চাটাই হবে আমার আলো, আমার প্রাণ। ওকেই আমি নিজের সন্তানের মতো মানুষ করব।
হুশ যা হুশ, খবরদার আমার মাধবী কোনো ক্ষতি করবি না।
হায় বিধাতা, তুমি আমার মাধবীকে রক্ষা করলে।
ও সারদা, কি হয়েছে গো? ওদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ তোমার আতঙ্কের চিৎকার শুনে দৌড়ে এসে গেলাম। এত ঘাবড়ে গেলে কেন বলো তো?
আর বলিস না গো, মাধবীকে বারান্দায় শুইয়ে রেখে আমি ব্যস্ত হয়ে রান্না করছিলাম। হঠাৎ যেন বুকের ভেতরটা কেঁপে উঠল। চোখ ফেরাতেই দেখি ওই বিশাল কালো সাপটা মাধবীর দিকে এগোচ্ছে। মনে হচ্ছিল মুহূর্তে পৃথিবীটা থেমে যাবে। আমি তো শিউরে উঠেছিলাম গো।
বলো কি সারদা বৌদি, তোমার কথায় তো আমার বুকের ভেতরটা বরফ হয়ে গেল। তা তো হওয়াই কথা। মাধবীর কোনো ক্ষতি হয়নি তো?
বিধাতার অশেষ কৃপায় আমার মাধবীর একটুকুও আঘাত লাগেনি রে সুনন্দা।
গিন্নি, হঠাৎ এমন চিৎকার কেন? দূর পথ থেকে তোমার ডাক শুনে ছুটে এলাম। বলো তো, কি সর্বনাশ হলো? আর আমার মাধবী কোথায়?
কিছু হয়নি গো, তবে চোখের সামনে যে কি বিপদ নেমে এসেছিল তা ভাবতেই গা শিউরে উঠছে। হঠাৎ দেখি একটা ভয়ানক বিষাক্ত সাপ নিঃশব্দে ওর দিকে হেঁটে আসছে।
কি বলছো এসব? এতটা বিশাল সাপ, সত্যি বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ গো দাদা, বৌদি না থাকলে তো আজ সর্বনাশী হয়ে যেত। বুকের সাহস জুগিয়ে ও কাঠটা হাতে তুলে নিয়ে সাপটাকে এক আঘাতে থামিয়ে দিয়েছে।
বিধাতার কৃপা না থাকলে আজ যে কি অনর্থই না ঘটতে পারত, ভাবতেই শরীরটা কেঁপে উঠছে। বুঝলে সারদা, এখন থেকে মাধবীর ওপর মায়ের চোখ এক মুহূর্তের জন্যও সরানো চলবে না। এক নিমিষে কত বড় বিপদ নেমে আসতে পারে, আজ তা হাড়ে হাড়ে টের পেলাম।
না, কখনোই না। আমার প্রাণ দিয়ে, নিঃশ্বাস দিয়ে ওকে রক্ষা করব গো আমি।
আজ তোকে আমি রাজকন্যা বানালাম। চল, আমার ঘোড়ার পিঠে চড়ে উড়ে যায় রূপকথার রাজ্যে।
আরে আস্তে মা, আস্তে! এত জোরে দৌড়ালে যদি পড়ে যাও তখন কিন্তু খুব ব্যথা পাবে রে সোনা।
মা, আমি তো আজ তোমার রাজকন্যার ঘোড়া হয়ে গেছি। আর ঘোড়া কি কখনো আস্তে দৌড়ায়? রাজকন্যাকে তো উড়িয়েই নিয়ে যেতে হয়।
রাজকন্যা যদি থাকে তবে তার রাজা আর রানী কোথায় রে?
এই তো দেখো, তুমি আমাদের রাজা আর মা তোমার রানী। আজ তোমাদের রাজ্যের খেলাই শুরু হলো।
হায় রে, আমি তো গরিবের ছেলে, আমার কাছে এসব আসবে কোথা থেকে বল? রাজা নাকি আমি? যদি রাজাই হতাম তবে আমার সেই রাজদরবারটা বা কোথায় লুকিয়ে আছে?
আমাদের এই উঠোনটাই হল রাজদরবার, আর এই ছোট্ট ঘরটাই আমাদের রাজমহল। এখানেই তো আমাদের রাজত্ব।
সত্যি তাই মা? তবে কি আমি তাহলে এ বাড়ির রানী? হ্যাঁ গো মা, হ্যাঁ, তুই তো আমার সোনা রানী, আমার ছোট্ট রাজ্যের আসল রানী তুই।
এইভাবে সারাদিন খেলাধুলা আর দুষ্টুমি করলে রাজদরবার তো আর চলবে না মা।
তাহলে বলো বাবা, এখন আমি কি করব? তুমি না বললে তো বুঝতেই পারছি না।
ঠিক আছে রাজকুমারী, কিন্তু জানো তো, সত্যিকারের রাজকুমারীরা শক্তিশালী হয়, আর শক্তিশালী হতে হলে পেট ভরে ভালো খাবার খেতেই হবে।
উমা, তাড়াতাড়ি আমায় খেতে দাও, আমায় যে অনেক শক্তিশালী হতে হবে।
ঠিক আছে, তুই আগে গিয়ে হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
গিন্নি, দেখলে আমাদের মাধবী কখন যে এত বড় হয়ে গেল টেরই পেলাম না। মনে হয় যেন ঠিক সেদিনই তাকে প্রথম কোলে নিয়েছিলাম, আর আজ দেখো ছটা বছর কেটে গেল চোখের পলকে।
হ্যাঁ গো, কিন্তু আমার চোখে তো ও এখনও সেই আগের মতোই ছোট্ট বাচ্চা, যাকে সারাক্ষণ বুকে চেপে রাখতে ইচ্ছে করে।
ওকে নিয়ে আমাদের হৃদয়ে অসীম স্বপ্ন জড়ানো আছে গিন্নি। আমার মাধবী একদিন বড় হয়ে যেন পুরো জগৎকে আলোকে ভরিয়ে দেয়।
ও মাধবী মা, এখন একটু আরাম করে ঘুমিয়ে নাও, বিকেলে আবার খেলাধুলার মজা নেবে।
না মা, আমি এখন ঘুমাবো না। আজ আমি বাবার সঙ্গে নদীর ধারে যাব।
মা, আমার ফিরতে অনেক দেরি হবে, তুমি কি এতক্ষণ ওখানেই থাকতে পারবে?
পারব গো, পারব, খুব পারব।
মাধবীর দিকে চোখ রাখো গো, যেন এক মুহূর্তেও তোমার নজর ছাড়ে না।
চিন্তা করো না, আমি সব ঠিক রাখব।
ও সুনন্দা বৌদি, দেখছ মাধবী কত বড় হয়ে গেছে, তবুও সে এখনও জানে না যে কুবেরের মালা ওরই। নিজের বাবার স্নেহভরা মায়ের ছোঁয়া, আর তাই এই মেয়েটার মুখশ্রীটা অন্যরকমই আলাদা লাগছে।
আমি তো কাল রাতেই তোর দাবাকে সেটাই বলছিলাম। গ্রামের প্রতিটি রাস্তায় শিশুর হাসি শুনতে পাওয়া যায়। দিন বদলায়, বছর চলে যায়, আর নতুন নতুন শিশু জন্মায়, কিন্তু মাধবীকে দেখলেই মনে হয় যেন সূর্যের আলো তার মুখে নেমে এসেছে।
ও সুনন্দা, আস্তে কথা বলো গো, কুবের দাদা শুনলেই আমাদের আচ্ছা করে কয়টা গল্প শুনিয়ে দেবে।
সেদিন যা ঘটেছে তুমি কি শোনোনি?
কি ঘটেছে বলো তো না তো, আমি তো কিছুই শুনিনি।
সেদিন সারদা মাধবীকে নিয়ে নদীর ঘাটে গিয়েছিল বলে সনাতন দাদা।
এত চোখে চোখে রেখে বড় করার আর কি আছে বাবু, ভাবকানা দেখে মনে হয় না।
জানি কোন রাজ্যের রাজকন্যা তাদের মেয়ে, কিভাবে বড় করবে তাও ওরাই ঠিক করুক। আমাদেরই বা সেখানে কথা বলার অধিকারটাই বা কথায়?
রে কমলিন, তাছাড়া কষ্ট আর অপেক্ষার পর পাওয়া সন্তানকে মানুষ একটু বেশি আগলে রাখে, এ কথা তো জানিসই।
তোমরা কেন এমন কথা বলো গো? আমার মাধবী মা একেবারেই আমার মতো, সনাতনর মতো। ও আমাদের সন্তান, ভাগ্যের ওপর দোষ চাপিয়ে গুজব রুটিও।
আরে সারদা বৌদি, আমরা তো শুধু সেদিনের ঘটনা নিয়ে কথা বলছিলাম, তুমি রাগ করলে কেন?
কারণ আমি চাই না কেউ আমার সন্তানকে নিয়ে কথা বলুক। আমার মাধবী আমার বুকের ধন।
ওকে নিয়ে আলোচনা হোক, এটা আমি আর ওর বাবা কেউই চাই না।
দেখলে বৌদি, দেখলে সনাতনের বউয়ের ভাবখানা? সনাতন দাদার বৌদির এখন খুব ভাব হয়েছে গো, তাদের একটা কথা বলারও জো নেই গো। নিজের মেয়ে হলে একটা কথা ছিল, পেয়েছে তো কুড়িয়ে, তাতেই মনে হয় পুরো দুনিয়া উদ্ধার করে নিয়েছে। মা গো মা, কি দ্যামাক!
এইদিকে মনে হয় ভালো মাছ পাওয়া যাবে। ও, তুই দূরে দাঁড়া মা, পা পিছলে পড়ে গেলে কিন্তু বড় বিপদ হবে।
ঠিক আছে বাবা, আমি এখানেই দাঁড়িয়ে আছি।
তুমি দেখতে কত সুন্দর গো মাধবী। তুমি কেমন আছো? তুমি মাঝে মাঝে এখানে এসো, তোমাকে আমার ভীষণ দেখতে ইচ্ছে করে। তুমি আমাকে চেনো? বলো তো আমি কে?
হ্যাঁ, চিনি তো। তুমি যখন ছোট ছিলে তখন থেকেই তোমাকে আমি চিনি। তুমি হলে মাধবী।
তুমি দেখছি সত্যি সত্যি আমার নাম জানো, কিন্তু আমি তো তোমার নাম জানি না। তোমার নাম কি গো?
আমি তো একটা মাছ, আমার আর কোনো নাম হয় না।
কিন্তু আমি তোমারে একটা নাম দিই।
মাধবী, কি করছিস? হাত সরিয়ে নে, ওটা বড় মাছ, তোকে কামড়ে দিতে পারে।
না বাবা, এটা কোনো খারাপ মাছ না। এই দেখো না, ও আমার সাথে কথা বলছে।
ঠিক আছে, দাও। তুমি আমার নাম দিলে আমার ভীষণ ভালো লাগবে।
তোমার নাম পফন। তুমি দেখতে যেমন অনেক সুন্দর, তাই আজ থেকে তোমার নামও পফন।
তোমার দেওয়া এই নামটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
আশ্চর্য ব্যাপার, আমি এই নদীতে এত মাছ ধরেছি, কিন্তু এত বড় রূপালী মাছ আগে তো দেখিনি। আজ আমার জালে এত বড় বড় মাছ উঠেছে কি করে? ও মাধবী মা, এই দেখ আমি কতকগুলো মাছ পেয়েছি।
মাধবী, ও মাধবী, ও কুই গেলি রে মা? ও মা, তুই কি জলে পড়ে গেলি ও মা রে? একটু একটু সাড়া দে রে মা।
হায় দয়াময়, এই যে দেখি একটা বিরাট সাপ এগিয়ে আসছে।
তুই আমার প্রিয়তম নাগরাজকে শেষ করে ফেলেছিস, এর শাস্তি তোর মেয়ে ভোগ করবে। তার প্রাণ আমি ধ্বংস করে দেব। তোর বুক শূন্য করে রেখে তোর গোটা বংশকে মাটির সঙ্গে মিশিয়ে দেব।
আমি আমি তোমার নাগরাজকে কবে খুন করলাম? তুমি বিশ্বাস করো, আমি আমি কিছুই করিনি।
তোর এখন কিছুই মনে পড়বে না সারদা। তুই একটা বড় লাঠি দিয়ে আমার স্বামীকে মেরে ফেলেছিলিস, মনে করে দেখ সারদা।
তোমার স্বামী আমার মেয়েকে মেরে ফেলতে এসেছিল, আমি ইচ্ছে করে তাকে মারিনি।
আমি এত কিছু জানি না সারদা, তোর মেয়েকেও আমার হাতে মরতে হবে।
না না, দয়া করো। আমি আমার মেয়েকে বাঁচানোর জন্যেই ওই সাপটাকে মেরেছিলাম। আমি তো জানতাম না যে ও তোমার স্বামী। দয়া করে আমার মাধবীকে ছেড়ে দাও।
ছেড়ে দেব? সেই মেয়ের জন্যই আমার ঘর ভাঙল, আমার স্বামী মরল। আজ তার প্রাণ নিলে আমার শান্তি হবে না।
আমি তোমার পায়ে পড়ি, আমার প্রাণ নাও, কিন্তু আমার মাধবীকে কিচ্ছু করো না। ও যে আমার বুকের ধন। তোর প্রাণ আমার দরকার নেই, আমি চাই শুধু তোর মেয়ের প্রাণ। সেদিনেই আমার অভিশাপ পূর্ণতা পাবে। আমি তো শুধু অপেক্ষায় ছিলাম কবে তোর মেয়েটা একটু বড় হবে, কবে সময়টা ঠিক মতো আসবে।
এখন আর অপেক্ষার দিন শেষ।
আপনজন হারানোর কষ্ট কি তা তো তুমি জানো। তুমি জানো সন্তানের প্রাণ মায়ের প্রাণের থেকেও বেশি দামি। আমাকে যা শাস্তি দিতে চাও দাও, কিন্তু আমার মেয়েকে বাঁচিয়ে দাও।
আমি আজ তোর মেয়েকে ছেড়ে দিচ্ছি, কিন্তু ভুলে যাস না, তার কপালে রক্তের ছাপ আমি এঁকেই রেখে গেলাম। যেদিন তোর মেয়ে ষোলোতে পা দেবে, সেদিন আমি আবার ফিরে আসব। সেদিন আর তোর কোনো আকুতি, কোনো কান্না তাকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
হে বিধাতা, তুমি আমার মাধবীকে রক্ষা করো।
মাধবী, ও মাধবী, কোথায় গেলি রে মা? বাবার কাছে ফিরে আয় রে মা।
পফুন, তুমি কত দ্রুত সাঁতার কাটতে পারো!
তোমার পিঠে উঠে আমার যে ভীষণ মজা লাগছে।
আমি তো মাঝের রানী, তাই এত দুধ সাঁতার কাটতে পারি। শ্রোতা, আমার খেলার সাথেই। তুমি কি ভয় পাচ্ছ মাধবী?
না গো না, আমার তো মনে হচ্ছে আমি যেন উঠছি, শুধু আকাশের বদলে জল আছে চারদিকে।
চলো, এবার তোমাকে তীরে নিয়ে যাই। তোমাকে দেখতে না পেয়ে তোমার বাবা হয়তো চিন্তা করছে।
আর একটু পারি? তুমি কি আমাকে আরও ভিতরে নিয়ে যাবে?
ঠিক আছে, নিয়ে যাব, তবে সাবধানে ঘুরো, এখান থেকে নদী অনেক গভীর।
নদীর গভীরে কি আছে পথন?
সেখানে আমার ঘর আছে, আমার অনেক বন্ধুবান্ধব আছে। তুমি কি সেখানে যেতে চাও?
হ্যাঁ, আমি সেখানে যেতে চাই। আমাকে তোমার বাড়ি নিয়ে চলো না পফন।
এখন তোমার বাবার কাছে ফিরে যাও, তোমার বাবা তোমাকে খুঁজছে। আজকের মতো আমাদের খেলা এখানেই শেষ।
কিন্তু তুমি আবার আসবে তো পফল?
তোমার যখনই আমার কথা মনে পড়বে, এখানে এসে পফপন বলে রেখো, আমি ঠিক তোমার সামনে হাজির হব।
ঠিক আছে, আমি যাই তবে।
ও মা মাধবী, মারে, নানা বলে কোথায় চলে গিয়েছিলি রে? কি যে চিন্তায় পড়েছিলাম তোর জন্য। বাবাকে না বলে কোথায় গিয়েছিলি রে মা?